চলে আসলাম আমরা জয়পাড়া কাচ্চি ডাইনে। আসছিলাম অন্য এক কাজে, তারপর বললাম চল কাচ্চি খেয়ে যাই। তারপর ভিতরে ঢুকলাম, দেখি ভাই কাচ্চি বাড়তেছে, কাচ্চির কালারটা ভালোই ছিল। তারপরে আমরা হাত ধুতে চলে গেলাম ভিতরে। তারপর যাই দেখি ওইখানে অনেক ভিড়। পরে একটুখানি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে এসে হাত ধুতে আমাদের বড় চাচা লেগে গেল আগে সবার আগে। পরে আমিও ধুইলাম। আর আমাদের অমিত ভাই আইফোনের 3 ক্যামেরাটা দেখাইলো আয়নায়। পরে আমরা হাত ধুয়ে টেবিলে এসে বসলাম। পরে দেখি আমাদের খাবার এসে পড়ছে। পরে অমিত ভাই শশা ভাগ করতেছে। তারপরে বড় ভাইয়ের শশা হয় নাই, ওই আমার শশা নিয়ে গেল। তারপরে আমাদের অমিত ভাই জিদ কইরা ওর শশাও ওরে দিয়ে দিল। ওর ঘাড়া বড় তো, অল্প তো হয় না। পরে অমিত ভাই খাওয়া শুরু করে দিল। অমিত ভাই খেয়ে বললো ভালোই হয়েছে। পরে বুড়ো ভাইরে বললাম, ওই বললো না আমি কিছু বলবো না, আগে খাইয়া লই। পরে এসে আমি খাইলাম, একটা কামড় দিলাম। আমাদের লিমন কাকু বইলা গেছিল কুত্তার মাংসর কাচ্চি, তাই হের কথা মনে পড়ে গেল। তুমি অনেক মিস করলা কাকা, তুমি থাকলে কুত্তার মাংস দিয়ে কাচ্চি খেতে পারতা।